এই কাকা, বাংলাদেশে নতুন একটা প্রাণী আইছে দেখছো? ও ভাতিজে আইছে তো, নামটা কি জানি কাকা? সান্ডা। ও ভাতিজে, নামটা কেমন জানি তো। ভাতিজে চলো তুই রানি, মানুষ তো কইতাছে এইটারে খাইতে বলে অনেক মজা। কাকা ঠিকই তো হইছো। ও কাকা অনেক মজা, আমি কিনতে তাই দিলাম তাতা, ওরা দেয় নাই চা, আমি তোতলা দেখা আমার তোতা বেলে পুতে দা কো তাতা, এটা কি হয় তাতা? আরে থাক ভাতিজা, আর কান্দিস না, কান্দলে কি হইব? চল আমরা তিন কাকা ভাতিজে মিল্লা যাই ধইরা আনি গারে। ও তাতা তুমি তো তিক্ততা তুই তো, চলো ধইরা আনি গা তিন ভাতিজা মিল্লা। ঠিক চলো তাতা, আমরা যে বাইরে এলাম আমনাতি দানি এ ঠান্ডা কোনে পাওয়া যায়? ভাতিজে তুমি তো ঠিকই কথা কইছো। এই আবির পাওয়া কই যাই রে? কাকা কোনে জানি পাওয়া যায়, আমিও তো আমারও তো খেয়াল নাই। আইডিয়া কাকা, গুগল আবার কে লেখা আছে কত? ও আবির ভাই তিতি কইতো তুমি তোতলা হালার পুত, তারা আমি দেখতে পারে জিজ্ঞেসি আর বাদ দে তো ভাতিজেরা খাও ঝগড়া করস। হ ভাতিজে তুমি ঠিকই কথা কইছো তো, দাও দাও সার্চ দাও কোনে পাওয়া যায়। ওরা আজকা কেমনে যে ভাঙমু, আমি তো গলাটাই খামু দেখো। পাতা আমি গেলে আমার পাও খামু লেগ পিস। আরে বাদ দাও তো তোমরা লেগ পিস মাথা, আমি তো খামু আর বডি। আহ বাইচা খামু, হুম কি মজা। হেই গুগল, সান্ডাস কোনে পাওয়া যায় রে? সান্ডাস জঙ্গলে তোমার নানির মধ্যে পাওয়া যায়। কাকা হয় এটা কি কইলো? তাতা হয় আঙ্গর অসম্মান কইলো। তাতা তুমি কি সত্যই তা না তাতা? ভাতিজে ওর সাহস করতে পারো গুগলের, ওরা ওই আমার ঘরে গালি দিল। হ্যাঁ তারাই জানতাম তাহলে আমরা এখন গালিটা শুনতাম না হইলে তাতা ভাত খাওয়ার খাওয়ার দায়িত্ব আমরা খাওয়া। ওরে বেটা ঠিকই তো কথা কইলি, জানি না যদি আইতাম তাহলে এই সমস্যাটা হইতো না। আর গুগল আঙ্গুরে গালিটা দিল ফাঁক। ও বাতি ঠিকই তো কইছো তুমি, তখন কি করা যায়? ওই তাতা ওই যে একজন আইতাতে অতে এটা হেতে দুদি দিগায়া ঠান্ডাতে ইয়াটা ঠিকানাটা নেওয়ান যায় তোর কি হয়ে? বাতি যে ঠিকই তো হইছো তো। হ্যাঁ এই আবার চল তো হতে জিগাই। এ ভাই সান্ডাসের ঠিকানা মানে সান্ডাস কই পাওয়া যায় গো? ওই যে অ্যামাজন জঙ্গল আছে না, হেনু গিয়ে পাইতে পারে। তো জঙ্গলের মধ্যে খুঁজলে পাওয়া যাবে না, বেশি কিচ্ছু করতো না।
এ একটা কম কামড় দেবো, তোমরা ডিরেক্ট স্পট ডেট হয়ে যাবে, একটু গাই সমস্যা জানো। তাতা ওই দিদি আমার কামড় দিয়া দিলে তো আমি তো নগদে তেতো দুমগা আঙ্গুর দুটি কামড় দে তাতা। না তাতা আমি যাইতাম না, যাই কো। ভাতিজে ভাতিজে তুমি এটা কি কইলা ভাতিজে? কামড় দিলে যদি কামড়টা যদি এত বিষাক্ত হয় ভাতিজে তাহলে কেমনে হয়? তখন ওরে খাইতাম কেমনে ভাতিজে? এটাই তো কথা কাকা, বুঝতেছি না তো কাকা। সান্ডাসটা ধরতাম কেমনে? এই সান্ডাস নেন, সান্ডাস, সান্ডাস নেন, সান্ডাস। কি ও তাতা সান্ডাস করতে দিতাছে তান্দাস? হ্যাঁ উইতে তাতা আইতাছে তান্দা তলা আত্মা দেখতাম তান্দা তালা তান্দা হবেতে। আরে বকলম এটা সান তান্দাস হইব না তো, সান্ডাস হইব, সান্ডাস। বো এতি তো আমি আজকাল তা তোতলা দিতা তোরা আমার তেতা। আরে পাতি রে, তোমরা তো নিজেরাই ঝগড়া করো, বুঝি না তো। তোমরাও যে এক খালি মানুষ। চলো যত লাগে হ্যাঁ তুই দিয়ে কিনি আন্দ পেটটারে ভরতেই চলাবি চল। হে ভাই সান্ডাস কত গো? আঙ্গর একটা দাও, বড় বাচ্চা দিবা, বুঝো নাই? হ ভাতিজে বড় বাচ্চা দাও তো, বড় বাচ্চা। ও তাই বাইত একটা বড় বাচ্চা দিয়েন। হেই তোতলা হালাত কন কাকা কি কইবেন, কোনটা লাগবো বড়টা নাকি ছোট? কাকা হন কাটজিকটা না ওরে ওরে আমি কি কইলাম ওরে কইতাছে এটা কি? আরে ভাতিজে কুল কুল শান্ত ধীরে কইতে না। ভাতিজে বড় দেখা দাও তো। আচ্ছা নেন কাকা কোনটা লাগবো পাইছালো। ওর মুখটা সিল মাইরা দিছি বুঝেন নাই, ডিপজল কাকাতে সিলটা নিয়া ওর কামড়ও দিতে পারবো না, মু কামড় তো দূরের কথা, ওই ঢেকো গিলতে পারতো না, এমন ভাবে প্যাঁচ দিছি। নেন কোনটা লাগবো নেন। ভাতিজি এই তোতলা তুই নে তো। তাতা কইলেন তাতি, তাতা কামড় দিলে কইলাম নগদ পদ্মে আপনি নেন। আবির তুই নে তো। কাকা আমি তো পারতাম না। কাকা কাকা তোমার পোতায় দম আছে, তুমি নাও যাও, চাইবো দেখা যাবো। ভাতিজে আমার কিচ্ছু হয়ে লেগে গেলাম, আমার তোমার কাকি রেখে ডাইরেক্ট এটা আমরা দুইজন দিই, তুমি নাও। এ ভাই এটা দেন। ভাতিজে বড়টা নিয়ে লইছি বুঝলো, ওরা মাইরা লইতেন না ভাতিজে? আরে কাকা ওরা মাইরা লইলে পরে তো পইচা যাবো বুঝেন না কিছু, বাদ দেন তো কাকা। ওরা এম মারার দরকার নাই, ওরা এমনি ঝুলাই নিয়ে যাবো গা, খাইতে পারলি বুঝো না মিয়া। ও তাতা ঠিকই কইতে আপনি দেখ কাঙ্গো পেটটা বলদি হইতে আর কিচ্ছু লাগতো না, বুঝো নাই। এ ভাতিজে বললাম তো আইট কইরা ইস।
ভাতিজে বইলাম তো আইট করে জলদি আনো তো সান্ডাসটারে। ওই তোতলা জলদি আন তো। ও আনতাতি তাতা, আর একটু বাড়তে দেন, গন্ধ দাও তিমুন দানি এটা। ভাতিজে কেমন জানি গন্ধ গন্ধ লাগতেছে। নাও কাকা তুমি আগে মুহে উঠাও। ভাতিজে আমি দিতাম, তুমি ভাবছিলাম তুমি দিতাম আগে। আচ্ছা আমি খাই। ভাতিজে কেমন জানি এটা টেস্টটা দেখো তো একটা। ও কাকা দেখতাছি ঠিক তো কাকা, এ কেমন জানি টক টক জাতীয় নুনতা নুনতা কি কাকা পুরা। এই তোতলা তুই কেমনে বাচ্চ? তাতা আমি তো বালা তোরা বাত্তি। তাতা তোমরা মনে মিশা কথা কথা তো আমার লগে। তারা আমার একটা টাইতে দাও একটা। এ তাতা তো তাতা অনেক গন্ধ, এত তত্ত্বে নুনতা নুনতা। এই ভাতি যে ওই কি গুলিস্তানের টানলো নাকি বুঝতেছি না তো, নাকি পায়খানার থেকে উড়ে আনছে একটারে। ভাতি যে আমার খুব গোলমাল লাগতেছে, ইউটিউবে সার্চ দাও তো নকলও আছে নাকি নাকি আসলও। হ তো কাকা ঠিক কইছেন, দাঁড়ান গুগলে সার্চ দিতে দেন। তাতা আই তাতে না তো, তো দেখেন। ও কাকা আয় না তো, কিছুই তো বুঝতেছি না। ভাতিজে পেটটা অনেক বিষ করতেছে, তারাও আমি আইতাছি। কত তোতলা অনেক ব্যথা করতেছে জানি লাগতেছে তোতলা। না তো আবির ভাই, আবির ভাই অনেক ব্যথা করতেছে। ও এখনই দেখা গেছে একজন মানুষ সান্ডাস নামে হাইয়া গুইসাপ ব্যস্ত আছে। যারা যারা ওকে দেখবেন দর্শন কইরা পুলিশের হেফাজতে দিয়া যাবেন, নয়তো অনেক মানুষের জানও যেতে পারে। সাবধান সবাই। আবি ভাই এটা টিভিতে তুই কি তুলো তুতলা এটা কি কইলো? এ তাতা বাতাও।